তো ফাইনালি এখন আমরা সেই কেদারনাথ পাহাড়ের উপরে চলে আসলাম। এখন একটু বাদেই সেই কেদারনাথ ভগবানকে আমি আপনাদেরকে দর্শন করাবো। সারাদিন আসতে পারি নাই, কারণ সারাদিন রান্না করার এত ভিড়ে এত চাপে এখানে আসার সুযোগ পাইনি। এখন আবার বিশ কিলো রুটির আটা বানিয়ে বিশ কিলো আটা রুটি বানিয়ে আসলাম। সেই বিশ কিলো রুটির আটা বানাতে যেয়ে অনেক কষ্ট হয়ে গেছে। আটা মাড়া, দোলা বানানো, রুটি বানানো, আর আমার সাথে আরও লোকজন ছিল, মায়েরা ছিল। আবার সেই দশ সেই বিশ কিলো রুটির আটা আবার একা একা সেঁকলাম, সেঁকে রুটি বানালাম। তো যাই হোক, সুন্দর এই পাহাড়ের নাজারাটা আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি। যেনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দ্বারা বৃন্দাবন দর্শন করেন সবাইকে জানাই সুস্বাগতম। আমি জানি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের আছে, অনেক মঙ্গলময় আছে। তাই আমার Guru Kripa ইউটিউব চ্যানেল দ্বারা যেনারাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বৃন্দাবনের চৌরাশি ক্রোশের সমস্ত দর্শনগুলো আমি আপনাদেরকে দর্শন করানোর জন্য চেষ্টা করব। তো এরকম বৃন্দাবনের দর্শনগুলো করা আপনিও দর্শন করুন, অপরকেও দর্শন করার সুযোগ করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাইকে শেয়ার করে দিবেন। সবাইকে রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। এখানকার ব্রজবাসী মাইয়াদের কত ভক্তি, এটা একটা ডন্ডি খাটে দেখো ভগবানকে। হে আমরা তো শুধু ভক্তি দেখাই, আর এরা করে দেখায়। দেখুন সমস্ত জায়গায় সব ডন্ডি খেটে পরিক্রমা লাগাচ্ছে। ব্রজবাসীদের এত ভক্তি। ওম নমঃ শিবায়, ওম নমো পার্বতী পদে, হর হর মহাদেব। বলো কেদারনাথ ভগবান কি জয়, জয় কেদারনাথ ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে। বলো কেদারনাথ ভগবান কি জয়।